এ ভাই, আসেন আসেন আসেন, মাংস নিয়ে যান। কি নেবেন বলেন? আমাদের কাছে সব ধরনের মাংস আছে, গরুর মাংস, পাখির মাংস, ছাগলের মাংস। ভারী মজাদার, খুব মজাদার, আসেন আসেন।
হালুম হালুম, এই যে টুনি, তুই কি আমাকে গোশ দিবি?
আরে বাঘ মামা, আপনি কি বলেন? গোশ আপনাকে ছাড়া কাকে দেব? কয় কেজি গোশ লাগবে আপনি ফটাফট বলে ফেলুন।
আমি 10 কেজি গোশ নেব।
10 কেজির দাম হলো 2000 টাকা, আর আপনি 2000 টাকা দেন, আমি প্যাকিং করে দিচ্ছি।
হালুম হালুম, আজ পর্যন্ত আমার কাছে কেউ 1 টাকা চায়নি, আর তুই আমার কাছে টাকা চাইছিস? জঙ্গলের মানুষ আমার ছেঁচড়া বলেছে, ফকির বলেছে, কিন্তু কেউ 1 টাকাও আমার কাছে চায়নি, আর তুই কিনা আমার কাছে টাকা চাচ্ছিস?
তুমি এসব কি বলছো বাঘ মামা? সবকিছু মাগনা নাকি? আপনি কাস্টমার, আমি হলাম দোকানদার। আপনার ন্যায্য টাকা আমাকে দেন আর আপনার মাল এখান থেকে বুঝিয়ে নিয়ে যান।
টুনি, তোকে ভালোভাবে বলেছি, তুই কোনো কথা শুনিস না। আজকে তোকে আমি হাম হাম করে খাবো।
বাঘ মামা, এত ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আমি আপনাকে 1 টাকারও ফিরে গোশ দেব না। আপনি আগে টাকা দিবেন, তারপরে আপনাকে আমি গোশ দেব।
টুনি, তুই তো আমাকে রাগিয়ে দিলি, আজকে তোর মরার দিন ঘনিয়ে এসেছে রে। হা হা হা, তুই আজকে আমার হাত থেকে একদম বাঁচতে পারবি না।
তারপর বাঘটি পাখিকে খেয়ে ফেলল। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন।